মাছ ধরতে গিয়ে নৌকো থেকে মাঝ গঙ্গায় পড়ে গেল বৃদ্ধ। খোঁজে তল্লাশি বিপর্যয় মোকাবিলা দপ্তর এবং পুলিশের। প্রত্যেক দিনের মতো সোমবার মাছ ধরতে গিয়ে মাঝ গঙ্গায় নৌকো থেকে পড়ে যায় বছর পঁয়ষট্টির এক বৃদ্ধ। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার কালনার মহিষমুদ্দিন গঙ্গাঘাট এলাকায়।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
গঙ্গায় তলিয়ে যাওয়া ওই বৃদ্ধের নাম সন্ন্যাসী মাঝি, বয়স আনুমানিক পঁয়ষট্টি। জানা গেছে, শান্তিপুর থানার অন্তর্গত চাঁদকুড়ি লিচুতলা পাড়া এলাকার বাসিন্দা সন্ন্যাসী মাঝি পেশায় জেলে। সেই পেশার কারণে প্রত্যেক দিনের মতো আজ ভোরবেলায় নৌকো নিয়ে তার নাতিকে সঙ্গে করে মাছ শিকার করতে যায়। পরিবারের দাবি, বেশ কিছুদিন ধরে সন্ন্যাসী মাঝি শারীরিক অসুস্থ ছিলেন, সেই কারণে হয়তো নৌকো থেকে মাঝগঙ্গায় পড়ে গেছে। পুরো বিষয়টি তার নাতির কাছ থেকেই জানতে পারে পরিবারের লোকজন। এরপর খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। শান্তিপুর থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফ থেকে খোঁজ শুরু হয়। এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি।
কি হয়েছিল ঘটনা?
বাবা স্ট্রোক হয়েছিল,
মানে কোথায়, কিভাবে,
জাল ঝাড়তে ঝাড়তে দিয়ে মারা যায়। আমার ছেলে আমার ছেলে ভোর পাঁচটার সময় মোসবাজার তলায় মাছ ধরতে গেছিলো।
মানে কখন, কোথায় বেরিয়েছিল, কি করতে গিয়েছিল, কোথায়?
আমার মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ওর জন্য মাছ ধরতে গঙ্গা প্রত্যেক দিন।
গঙ্গায়? আচ্ছা, প্রতিদিনই যেত? মানে, ছেলে
বাবার কত বয়স?
পঁয়ষট্টি, ষোলো বছর।
আর বাচ্চাটা যে গিয়েছিল, মানে বাবা আপনার আর বাচ্চাটাও কি
মানে কি,
আমার ছেলেটা,
আর যে স্ট্রোক হয়েছে সে বাবা।
সে বাবা।
আচ্ছা, কি করে জানতে পারলেন?
আমার ছেলে গিয়ে বললো আমাকে, বললো দাদু পড়ে গেছে আর পাইনি।
কি বললো? আচ্ছা, তার
মানে পড়ে যাওয়ার আগে স্ট্রোক হয়েছে, তারপরে পড়ে গেছে জলের মধ্যে বলছেন।
হ্যাঁ,
মানে কোনো যে একটা কারণে, শারীরিক অসুস্থতার কারণেই পড়ে গেছে।
এরকম জাল খুলছিল, জাল খুলতে খুলতে পড়ে যায়, দিয়ে আর
আচ্ছা
প্রতিদিনই কি ওই নাতিকে নিয়েই যায়?
নাতিকে
আচ্ছা, আর এই ঘাটের কাছে হয়েছে না একদম মাঝখানে হয়েছে?
একদম ধারে ফেলে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে ভেসে থাকেনি, সঙ্গে সঙ্গে ডুবে গেছে।
না, হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
তো ওখানকার মানুষজন বা আপনারা ওখানে খোঁজাখুঁজি চালাচ্ছেন?
হ্যাঁ, সব চালাচ্ছে।
আর এমনি প্রশাসনিক থেকে তৎপরতার সঙ্গে আরম্ভ হয়েছে কিছু?
না, প্রশাসনের থেকে নাম।
এখনো খোঁজাখুঁজি করতে গেছে কেউ?
হ্যাঁ, আমাদের আমাদের সব খুঁজছে কাকা কাকা।
খোঁজে, আচ্ছা, এমনি নিজেরা খোঁজাখুঁজি করছেন, প্রশাসনকে জানালেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি নাম আপনার?
বিশ্বজিৎ মাঝি, সন্ন্যাসী মাঝি, বাড়িতে লিচুতলা চাঁদপুর।
আপনার বাবার নাম কি? কোথায় বাড়ি?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।